আসসালামু আলাইকুম। চলেন হাটের যে কবুতরের সাইডটা আছে এই সাইডটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই।
লাস্ট কইছে আর লাল
হ্যাঁ, 3000 টাকা দিবেন?
না, দিলে দিয়ে দেবো।
কত চাইতেছেন ভাই?
চাইতেছি ভাই সবগুলো 4500।
4500। কত জোড়া আছে?
জোড়া বলতে আপনার 14 পিস আছে।
14 পিস আছে।
হ্যাঁ,
চলেন হাট ঘুরে দেখাই আপনাদেরকে, কবুতরের যে সাইডটা এই সাইডটা ঘুরে দেখাই।
300 মাঝে কিনে পারবা, ওটা হাজার দৌড়ে দৌড়ে লাভ আছে।
350 দেন
না রে বাবা, 350 400 দিবেন না। মালিক দেখে আগে কবুতর দাও, আগে চিনো, দেখছো?
দেখে তো বলছি,
হ্যাঁ, মালে কথা কো বাচ্চা, আমি কথা কই না,
ভালো কথা কও দেখে আমি লইছি।
মালে কথা কয় এগুলা।
এটা লাগে মানা না।
তো মাশাআল্লাহ উত্তরা যে টঙ্গী হাট আছে এই হাটে আসলে আপনারা
কি সমস্যা?
প্রচুর কবুতর পাওয়া যাবেন। এইখান থেকে শুরু হয় কবুতরের বাজারটা, একদম ওই মাথা যায় শেষ হয়। প্রচুর পরিমাণে কবুতর আছে,
কালার ডিফারেন্স কোথায় তো আইসবার কয়।
এত কবুতর আছে যে এত কবুতরের নামও আমি জানি না।
ভাই খাই দিন।
চলেন ঘুরে ঘুরে দেখাই কি কি কবুতর আছে, আপনারা দেখেন।
ঠিক মতো খাবার
সিরাজি কবুতর, আমার যে জোড়াটা আছে বাসায় ওই জোড়াটার মতো অনেকটা। কত চাইতেছে এটা? কত চাইতেছে জোড়া? 2100। বেশি না, একটু একটু বেশি হয়ে গেল না? হ্যাঁ, যাক মাশাল্লাহ জোড়া সুন্দর আছে। কাকা ভালো আছেন? এটা কি কবুতর কাকা? জোড়া মিলাইতেছে। তো আমার যে সিরাজি কবুতর, সিরাজি কবুতর এই ওনার কাছ থেকে নিছিলাম।
হুমা কবুতর এগুলা, লাল হুমা যেটা বলে আর কি,
আর 80 টাকা বেশি দেন, 20 টাকা লেগে।
কিং কবুতর। এ ভাইয়া কিনছো না বিক্রি করবা?
বিক্রি করুন ভাইয়া।
কত যাইতেছো সব?
ভাই সিরাজি হইলো ভাই 700 টাকা দিলে ছাড়িয়ে দিব,
সিরাজি 700,
আর বিউটি হইলে ভাই 1000 টাকা হইলে ছাড়িয়ে দিব ভাই।
মানে মোট 1700।
হ্যাঁ ভাই।
তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দেবেন।
আচ্ছা, মাদি তো সাধারণ
মাদির দাম বেশি, মাদি বেশি হলে 150 টাকা।
গিরিবাজ
এই নট এই মাদি রাতিয়া তো তুই নটটা না কাজ করা।
এইখান থেকে হাটটা শেষ আর কি, একদম ওই মাথা থেকে শুরু, এই মাথায় শেষ। শেষের দিকে কিছু হুমা আছে। দেখি ভাই, সিরাজি নর না মাদি?
নয় 800।
কত চাইতেছেন এটা? 800 টাকা। সিরাজি নর 800 টাকা। ভাইয়া এটা কি কবুতর? কি কত চাইতেছ?
এটা যাইতাছে খারাপ হবে।
তিনটা ৫,৫০০। এটা কি কালার কয়, ঘিয়া কালার নাকি?
এক টাকা।